নদীর জলে ভাসমান অবস্থায় এক মানসিক ভারসাম্যহীন মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য। জানা যায়, বেশ কয়েক মাস আগে আমতলী থানার অন্তর্গত ফুলতলী রাজেশ্বরী নগর এলাকার ইউনুস মিয়ার স্ত্রী ইয়াসমিন খাতুনের দুই যমজ সন্তান জন্ম হয়েছিল। কিন্তু জন্মের পর এক সন্তানের মৃত্যু হয়। তারপর থেকে ইয়াসমিন খাতুন সন্তানের শোকে ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। এরই মধ্যে গত 15ই সেপ্টেম্বর ইয়াসমিন খাতুন নিজ বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। পরবর্তী সময় ইয়াসমিন খাতুনের স্বামী আমতলী থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। এতদিন ধরে নিখোঁজ মহিলার কোনো সন্ধান পাচ্ছিল না ওনার আত্মীয় পরিজনরা সহ পুলিশ। অবশেষে শনিবার আমতলী থানার অন্তর্গত ঈশানচন্দ্রনগর গাবতলী এলাকার একটি নদীতে স্থানীয় এক যুবক মহিলার মৃতদেহ জলে ভাসতে দেখতে পায়। খবর পেয়ে ছুটে আসে ইয়াসমিন খাতুনের স্বামী সহ পরিবারের অন্যান্যরা। খবর দেওয়া হয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার sub inspector Susmita Debnath, forensic team সহ অন্যান্য পুলিশ কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় এবং মৃতদেহটি উদ্ধার করে। পরবর্তীতে মহিলার স্বামী ইউনুস মিয়া সহ ওনার পরিবারের লোকজন মৃতদেহটি ইয়াসমিন খাতুনের বলে শনাক্ত করে।
গত 8 মাস আগে আমার দুইটা বাচ্চা হয়েছিল যমজ। বাচ্চা হওয়ার পরে আইসিতে আমরা আসলাম, জীবিত হয়েছে। হওয়ার পরে 27 দিন পরে আমার ছেলে বাচ্চাটা মারা গেছে। মারা যাওয়ার পর থেকেই হের এই ব্রেনে একটু একটু এসে খাওয়া দাওয়া কম করে, কথাবার্তা কম কয়, এরকম করে আমরা 2 মাস আমরা জীবিত আসলাম। জীবিত থাকার পরে 2 মাস পরে আমরা ছুটি নিয়ে বাড়িতে আইছি। আবার পরে হের ব্রেনে মানে কেমন জানে খাওয়া দাওয়া কম করে, কথাবার্তা কম কয়। ওই তারপরে আমরা ইয়ে করলাম, কিছু ডাক্তার ট্রিটমেন্ট করছি, করার পরে ওষুধ বড়ি চলছে। এর মধ্যে মাঝখানে এক দুইবার বাড়িতে বাইরে গেছিল। ওখানে বেশি দূরে না, কাছাকাছি, সকালবেলা বাইরেছে, গিয়া নিয়ে আইছে। ওখানে গত রবিবার 15 তারিখ মনে আছে, 15 তারিখে সন্ধ্যা 6টা 20-এ বাড়িতে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে আমরা সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করছি, খবর চ্যানেলও দিছি, থানাতেও ইয়ে করছি, আর কোনো থানা খুঁজে আর পাইলাম না। না পাইতে আমরা ওখান থেকে খুঁজতেছি। আজকে হঠাৎ করে খবর পাইলাম এখানে একটা নদীতে এই লাশ। তখন এখানে আইলাম, আইসি পরে থানাতে ফোন করলাম, তারা আইলো। ওই আওয়ার পরে অনেক লোকজন জমছে, জমার পরে তখন আইয়া যখন উঠাইছে তখন দেখি আমার স্ত্রী।